প্রতিদিন রেসিপিতে আমি কোনো না কোনো একটা শাক করেই থাকি, কারণ শাক আমি খুব ভালোবাসি খেতে। তাই আজকে আবারও একটা শাকের রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষের শাক। এখন সর্ষের শাক একদমই কচি, ফুল হয়নি তো, একটুতেই কিন্তু মুচমুচ করে ভেঙে যাচ্ছে। প্রথমে শাকটাকে খুলে নিয়ে খুব ভালো করে বেছে নিতে হবে। এর মধ্যে না অন্যান্য শাক তো থাকে, ঘাসও থাকে, সেগুলো বেছে ফেলে দিয়ে পচা পাতা থাকে। এবারে হাতে মুটমুট করে ধরে নিচ্ছি, দেখুন এইভাবে। দিয়ে মধ্যেখান থেকে আগে এইভাবে আর্ধেক করে কেটে নিচ্ছি, তারপরে দু হাতে ধরে একদম ঝিরিঝিরি করে কাটবো। যত মিহি কাটা হবে শাকটা তত ভালো গলবে, একদমই খুব কম সময়ে। এখানে আমি খুব মিহি মিহি করে কাটি, সেটা অনেকেই অ্যাপ্রিসিয়েট করেন, হয়তো একবারে সবার হবে না, আমি অনেক দিন থেকে করছি তো অভ্যেস হয়ে গেছে। শাকগুলি কাটা হয়ে গেছে। এবার আমি জলের নিচে এইভাবে ধরে খুব ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিচ্ছি। তারপর জলের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রেখে জল থেকে ছেঁকে নেব। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি রসুন কুচি, শুকনো লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখা শাকগুলি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন লবণ আর সামান্য পরিমাণে হলুদ। দিয়ে খুব ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। খানিকক্ষণ ভাজা হয়ে গেছে। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা কমে গেছে, সম্পূর্ণ জল শুকিয়ে গেছে, কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে। আর পাঞ্জাবি স্টাইলে যদি সর্ষের শাকটা বানাতে চান, আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন।